সেই বীজতলায় ধানের বীজ ফেলে রেখে এসে 3টে মাস অপেক্ষা করতে হয়। আর তার পাশাপাশি সেই বীজ যখন কলায় যায় তখন থেকে শুরু করে ধানের চাউলটা ঘরে ওঠা পর্যন্ত কৃষক পরিবারের একটা সেকেন্ডও বিরতি থাকে না। যেমন টেনশন তেমন পরিশ্রম, সঠিক সময়ে ওষুধ প্রয়োগ, সার প্রয়োগ, পানি সেচ সব কিছু কৃষকের দায়িত্ব নিয়ে করতে হয়। এটা মাত্র শুধু দেখতে পাবেন গ্রামের পরিবেশে কৃষক পরিবারে। আমিও গ্রামে থাকি, আমাদের বাড়ির আশেপাশে চারপাশে সবই কৃষক পরিবার। আমাদের বর্গা চাষিরা সব ধান মাঠে সেই বীজতলা থেকে শুরু করে আর উঠান পর্যন্ত এনে দিয়ে তারা চলে যায়। বাকি কাজটা আমাদের নিজেদেরই করতে হয়। এভাবে করাটা কষ্ট হলেও অনেক শান্তি, কেননা সারা বছর আমরা ঘরের চাউলের ভাত খাই আর নানান রকম সুস্বাদু পিঠা বানিয়ে খাই। এটা আমাদের সব থেকে বড় আনন্দ। আত্মীয় স্বজন নিয়ে খাওয়ার মজাটা আলাদা, ইচ্ছা মতন যখন যাই খুশি তাই করা যায়। এই যে দেখেন ধানগুলো প্রথমে তো মাঠে ছিল কাঁচা, তারপর অপেক্ষার পালা। আকাশে এক এক সময় এক এক রকমের মেঘ হয়, ঝড় বাতাস ছাড়ে, খুবই টেনশনে থাকতে হয়। আমাদের বর্গা চাষিরা যেমন টেনশন করে, তাদের নিয়ে আমরাও টেনশন করি, কেননা তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা ভালো থাকলে সমস্ত দেশটাই ভালো থাকবে। ধান কাটা হয়ে গেছে, বিচিলি বেঁধে রেখেছে। আমাদের এলাকায় বিচিলি বেঁধে রাখা হয়, এটা খুবই দামি একটা ইয়ে, দামে বিক্রি হয়। যারা গরু চাষ করে, গরুর লালন পালন করেন তাদের জন্য খুবই ভালো হয় বিচিলিগুলো কেটে গরুকে খাওয়াতে। ছোটোবেলায় দেখেছি কুটার পালা থাকতো, মলন দিত গরু দিয়ে, এখন আর সেদিন নাই। যুগের পরিবর্তনের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। দুদিন মাঠে ভালোভাবে শুকিয়ে নিতে হয়, তারপর এগুলো ভালোভাবে আটি বেঁধে ভ্যান গাড়িতে করে বা যে যেভাবে পারে ভাগ করা হয়। প্রথমে বর্গা চাষিরা দুই ভাগ নিয়ে যায়, আমাদের এক ভাগ দেয়। তারপর বাড়ি আনা, বাড়ি এনে শুরু হয়ে যেতে হয় মলন করা ওই মেশিনে। এখন তো আর আগের থেকে একটু উন্নত হয়ে গেছে, সবই মেশিনে করা হয়। হালকা একটু বৃষ্টি লেগে গিয়েছিল ওই সময়টায়, তার জন্য সম্পূর্ণ বিচুলি থেকে ধান আলাদা করার পর আমার সমস্ত উঠানে দেখেন কত কুটা নেড়ে দেওয়া হয়েছে। এটা বারবার 2 ঘন্টা 1 ঘন্টা পর পর উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া আসলে অনেক কষ্টকর, এই রোদের সময় খুবই পরিশ্রম। তারপর আমরা ধানের চালের থেকে বেশি গুরুত্ব দেবো কুটোর দিকে, কেননা সারা বছর আমাদের গরুরা খাবে। কুটাগুলো ভালোভাবে যখন পালা দেওয়া হবে, ঘরে গুছিয়ে রাখা হবে, তারপরে আমাদের ধান সেদ্ধ, ধানে বাতাস দেওয়া প্রথমে ভালোভাবে উড়িয়ে নিতে হবে, এগুলো বের করে তারপর আসবে সেদ্ধর পালা, সেদ্ধ করা হবে। সেই ভিডিওটা আপনাদের আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম। আসলে আমাদের এক এক জায়গা থেকে এক এক সময় ধান আসে, ওই জন্য যেটা আগে আসে সেটা আমরা আগে পরিপূর্ণ করে নিই। ইতিমধ্যে বেশ কিছু চালও আমরা করে ফেলেছি, সেটার একটা ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এভাবেই চলতে হয় আমাদের গ্রামীণ জীবন। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, সারা বছর ঘরের খাবার খাই, খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন।